Bangladesh এ ভারতের তিনটি T V channel Star Jalsha, Star Plus ও zee bangla র সম্প্রচার বন্ধ হয়ে যাবে কিনা এ নিয়ে সংশয় প্রকাশ করেছে ভারতের Kolkata র একটি সংবাদ মাধ্যম। ওই সংবাদ মাধ্যমটি জানায়, Bangladesh এ উক্ত তিনটি টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধে হাইকোর্টের রুল জারির শুনানি শেষ হয়েছে। আগামী উনত্রিশে জানুয়ারি এ ব্যাপারে রায় প্রদান করবেন হাইকোর্ট। ফলে ওই তিনটি টিভি চ্যানেলের সম্প্রচার চালু থাকবে কি থাকবে না এ নিয়ে সংশয় তৈরি হয়েছে। উল্লেখ্য, গত বছরের উনিশে অক্টোবর Bangladesh এ ভারতীয় তিনটি টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধে কেন নির্দেশ দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করে হাইকোর্ট। সম্প্রতি ওই রুলের শুনানি শেষ হয়েছে। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী ও বিচারপতি জে বি এম হাসানের হাইকোর্ট বেঞ্চ আগামী উনত্রিশে জানুয়ারি এ ব্যাপারে রায় প্রদান করবেন। আইনজীবী এখলাস উদ্দিন ভূঁইয়া বলেন, ভারতে Bangladesh এর কোনো টিভি চ্যানেল সম্প্রচারিত হয় না, অথচ Bangladesh এ ভারতীয় টিভি চ্যানেলের অবাধ সম্প্রচারের ফলে যুব সমাজ আজ ধ্বংসের সম্মুখীন। উল্লেখ্য, ওই তিনটি টিভি চ্যানেলে প্রচারিত বিভিন্ন সিরিয়াল Bangladesh এর সামাজিক প্রেক্ষাপটে বিরূপ ভূমিকা রেখে যাচ্ছে বলে উল্লেখ করেন সংশ্লিষ্ট বুদ্ধিজীবীরা। এসব সিরিয়ালের কারণে Bangladesh এ বেশ কয়েকটি আত্মহত্যার ঘটনাও ঘটেছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।